মধ্যে ১০০।
আচ্ছা, একটা জিনিস বলেন তো, পরকীয়া করে কি ডিভোর্সি মেয়েরা বেশি না প্রবাসীর বউরা?
প্রবাসীর বোরা।
ডিভোর্সি মেয়েরা কেন করে না?
ডিভোর্সের মেয়েরা এই জন্য করে না, কারণ তাদের মানের ভয় থাকে যে আমি একবার ডিভোর্সি হয়ে গেছি, বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, যদি আবার কোনো কলঙ্ক আমার ঘাড়ে লটায় তাহলে কখনো স্বামীর সংসারকে আমি চোখে দেখবো না। আর যাদের প্রবাসীর বউরা তারা ভাবে যে আমার স্বামীর তো টাকা আছে, সে তো পাঠাচ্ছে, সমস্যা কি, টাকা দিয়ে আমি সবকিছু করে নেবো। ওই দেখা যাচ্ছে পরে যদি প্রবাসী ব্যক্তি জানতে পারে যে আমার বইটা করে সেটা করে, পরে টাকা পয়সা নিয়ে তাকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। তাদের তো একটা উপায় আছে, কিন্তু ডিভোর্স মেয়েদের তো উপায় নেই।
আপনার কথা থেকে আমি একটা জিনিসকে শিখলাম যে প্রবাসীর বউরা পরকীয়া কেন করে।
হুম।
প্রবাসী ভাইয়েরা সাবধান থাকবেন, বউয়ের নামে কোনো টাকা পয়সা সয় সম্পত্তি কিচ্ছু দেবেন না খরচ ব্যতীত। তা নাহলে কিন্তু আপনার বউ অন্যের হয়ে যাবে, এটা নিশ্চিত থাকেন। কারণ এই মেয়েটা যে মন্তব্য করছে এটা আসলেই যুক্তিসঙ্গত এবং আমার কাছে এটা ভালো লেগেছে। উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নিব। আপনার কাছে জানার একটা বিষয় আছে আপা, সেটা হলো যেসব মেয়েরা বিয়ের পরে স্বামীকে আলাদা থাকতে চায়, মানে স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায়, আপনি কি তাদের কাতারে না অন্য কাতারে?
আচ্ছা, স্বামীকে নিয়ে আলাদা থাকবো, স্বামী তো আমার আমারই থাকবে, স্বামী তো কেউ নিবে না। তাহলে কিসের জন্য আমি ফ্যামিলির মধ্যে থেকে এই আনন্দ ভালোবাসা এই সুখটাকে ত্যাগ করে কেন আমার আলাদা থাকতে হবে? স্বামীর ভালোবাসা একরকম, শ্বশুর শাশুড়ির ভালোবাসা আর একরকম, আর ছোট দেবর ননদ থাকলে তাদের ভালোবাসা হয় আর একরকম। তাই বিধায় আমি কেন শুধু একজনের ভালোবাসা পাওয়ার জন্য আলাদা থাকবো? তার চেয়ে ভালো সবাই ভালোবাসা নিয়ে থাকা এক ছাদের নিচে ভালো না?
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, একজন ডিভোর্সি নারী সমাজের চোখে দেখতে কেমন বা তার জীবন আচরণ কেমন হয়, সে কতটা ভালো থাকতে পারে?
হুম। একটা ছেলের সঙ্গে যখন একটা মেয়ের ডিভোর্স হয়ে যাবে, সেই মেয়েটা যদি হাজার সতীও হয়, পর্দাশীল হয়, তখন সে কিন্তু সমাজের চোখে অনেকটা খারাপ একটা মানুষ হয়ে যায়। তখন কিন্তু সমাজ তাকে দাম দেয় না।
যে মেয়েদের ঘরে স্বামী থাকতেও পরকীয়ায় লিপ্ত হয় বা আড়ালে আবডালে পরকীয়া করে, তারা এটা কিসের অভাবে করে?
তারা করে তাদের খাসিলতের অভাবে।